এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনোদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তাই ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় সাইরে না দুই আনা এক টাকা এর দেয় না তেদি আমি কেমনি বড় লোক বাসে তুমি বাদশারে চوبه দেখো না বাদশারে চوبه দেখো না কই বাদশার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কই না যাইতে হবে যাও বাদশা একবার যাবা এমন দাওয়া দেবে জীবনে আর তোমার খরচ করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরেতে লাভ নাই পাতিসিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে গাধাতের খেলালে কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি শতটা খাইতে পারবে তো বলছো বাদশার কাছে যাও বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ শেষ করে করে বেরিয়েছে কোন বাচ্চা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসলাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাদশার কাছে আর চাইব না বাদশা কান্দে যে বাদশার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে জিহেল সাফ করে ফেলুন দুনিয়ার কোন মানুষের জন্য মানুষের কাছে নয় কোন কবরে নয় কোন কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানা ইয়া কানা আল্লাহ তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কাছে কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের ওষুধ মোটে সারি এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটাও ঘটে সবাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্না না আজাব আলিল মোমেন মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও শোকর আদায় করে আর সুখে থাকলেও শোকর আদায় করে সুফানি বিপদ আসলে সে বলে ইন্না আলিল্লাহি বলেন ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইরে হে যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুইও অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সহ তো আল্লার উপর ইমান আনার জন্য কয়টা শর্তে বলছি না এই যে প্যাস লেগে গেছে কয় যে আল্লাহর উপর ইমান আনার জন্য শর্ত কয়টা চারটা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জমিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতা সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উচ্চ নাকের মধ্যে ময়লা দাঁতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উচ্চ আশ্চর্য কথা এই যে ক্ষমতার উচ্চ হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক সেনের বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আছে আপনি লাফাবেন অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পড়া ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া সকল ক্ষমতার উচ্চকে আল্লাহ চিল্লা বলো আল্লাহ ক্ষমতা কি দেখছে মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি প্রাণী ফিট উঁচু হয়ে এসছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি দিনাত কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড় ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলোর কপাল পোড়া নাস্তিক যেগুলি তারা বলে প্রাকৃতিক দুর্যোগ আর বাপের মাথা আচ্ছা প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতি কি কোন জন্তুর নাম প্রকৃতি কোন জন্তু জানোয়ারের নাম প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়ারা তা বুঝে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দিয়ে আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে না আল্লাহ এখন চিনাইতেছে ভালো করে প্রিয় ভাই সব কমে হাত কমে এগুলি কাল আল্লাহ তারা ধ্বংস করেছেন অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই নেই এটা নাকি অনেক দূরে তাই নীলে দেখা যায় কি কপাল পড়া চিন্তা করে নীলা নীলে দেখা যায় এই আকাশ মহাশূন্য এ আকাশগুলি কে আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইয়ে সিজিল লিলিন কুতু কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন কিতাবের পৃষ্ঠার মতো কিয়ামতের আগে একটার পর একটা ঠাস ঠাস করে পড়বে ভেঙে চুর চুর মার হয়ে যাবে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত আল্লাহ তাআলা বলেছেন ইদাস সামা ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত ওই বিহারু বিহার আকাশের তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে অসংখ্য তারকা রাজি বিশাল বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সূর্য একটার সাথে আর একটা ধাক্কা লেগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ মারবেন তা উপর মানফুস তুলার মতো উড়ে চলে যাবে কত বড় শক্তি আল্লাহ সমুদ্র সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে অগ্নিপত্তি হবে কোরআনে কারিমা আল্লাহ বলে দিয়েছেন গোটা সমুদ্রগুলিতে আগুন জ্বলতে থাকবে এগুলিকে আমাদের আলামত আল্লাহ পাকের অফুরন্ত মেহরবানি এই যে কানের কাজ দিয়া গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাছ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশ আল্লাহ বাঁচাই দিলেন সুমান আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলেন আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তিনতলার করা হয়েছে সাততলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পশা সিমেন্ট দিয়ে পশা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লন্ড করে দেওয়া অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়িঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টস ও গভর্নমেন্টের কাছে নাই এই জন্য আল্লাহর কাছে দিয়া করতে হবে আল্লাহ আমাদের মাপ করে দাও আবার এই গরিব দেশটাকে ক্যাব পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাই আল্লাহ তালার ক্ষমতার ওয়াজ আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ তো অভিক দিক বলে না আমি আল্লাহ তাআলার ক্ষমতায় বিশ্বাস করা তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলে করতে পারেন মরাকে জিন্দা জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারে যা খুশি তাই করতে পারে এই শক্তির শক্তি সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোনো দাম নাই যদি তার আদেশ না মানে এই কথার কোনো দাম নাই যদি তামার তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোনো মূল্য একদিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় দা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামি'না ওয়া আতা'না বলেন সামি'না ওয়া আতা'না শুনলাম আর মেনে নিলাম বলেন তো জোরে শুনলাম আর মেনে নিলাম সুবহানাল্লাহ বলে মুমিনের আই প্রশ্নই করবে না মদ হারাম কেন মুমিনের আই প্রশ্নই করবে না জুয়া হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম

গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহর হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে এনেছি এই কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটা এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ যেন তৌফিক আমাদের দেয় বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় শান্তি আখেরাতে জাহান নাম থেকে মুক্তি দেওয়ার জন্যে আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসার কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি প্যাস লাগে বলছি মাত্র একটা সে একটা ডাল ডাল বার করছি এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতি ইমান আমরা তো রসুলের প্রতি ইমান আনছি কি কিনা বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হলো রবিউল আউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবিউল আউয়াল মাস যখন আসি টানাই স্বামা টানাই রাস্তাগুলিতে ফ্লাগ লাগাই আর আলোক সজ্জা করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন সিরা নবী মা দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই কত সোনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নেয় আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংস তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির যোগীনাথ হওয়ার আর কোনো পথ নাই যেখানে যায় সেই জায়গার গুড়ি ধরে রবি মাস আসতে বলেন আলোক সজ্জা করে ইয়ানাবি সাদা মো আলাইকা ইয়া রসূল আলাইকা এরপরে গরম গরম জিলাপি রসুল্লাকে বুঝাই দাওয়া হল হে রসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনারে করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোন মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্ত এই মহব্বতে এই ইমানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে যখন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লাহ আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন কুল ই কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বিকুম আল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমার কাজ হচ্ছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার আনুগত্য করো আমার অনুসরণ করো কার কার বলেন কারের অনুসরণ যদি তোমরা করো খেয়াল করে শুনতেছেন তো আল্লাহ বলছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তোমাদের এই দাবি যদি সত্য হয় তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করো আমার অনুসরণ আমার আনুগত্য করলে পরে তোমাদের কে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসবেন এবং তোমাদের তাম জিন্দিগির সমস্ত গুণা খাতা আল্লাহ তালা মাফ করে দিবে আমরা কি গুণা মাফ করাইতে চাই বলেন চাই আসুন রসুলের অনু আনুগত্য করুন রসুলের আনুগত্য কিরকম রসুল যেভাবে মুস্কারছে আমরা সেইভাবে মুস্কারব তিনি দাঁড়িয়ে যেভাবে রাখছেন আমরা সেইভাবে রাখবো তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করব তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করব তিনি যেভাবে বিবাহ করেছেন সেই অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা লাগাইছেন আমিও ওই রকম সুরমা দেবো তিনি যেভাবে কদু খাইছে আমিও কদু খাবো এটা নয় এটা নয় শুধু রসুলের আনুগত্য হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপরে আর কোন নবী আসবে আল্লাহ রব্বুনা আর সুরায়া হাজাবের মধ্যে বলেছেন মাখান মুহাম্মাদুন আবা আহদিম মিল্লিজা দিকুম ওয়ালাগির রসুন মহি ওয়াখাতমান বেজিন মহম্মদ সাল্লাল্লাহ রসলাম তোমাদের কোনো পুরুষদের পিতা নন তিনি আল্লাহ রসুল এবং তাকে দিয়ে নবতের মিশনকে খতাম করে দাওয়া কমপ্লিট করে দেওয়া হয়েছে আর কোন নবী রসুল্লাহ বলেছেন লা নবী আবাদি ওয়ালা রাসূল আমার পরে আর কোন নবী আসবে না রাসূল আসবে না কত বুঝে আসছে আল্লাহর নবীর পরে আর কোন নবী হবে না আল্লাহর নবী বলেছেন একটি ইমারত তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে একটি ইটের জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় নবুয়াত জেমारात আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতর একটা ইটের অভাব ছিল আল্লাহ পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছে সুবহানাল্লাহ বলেছে আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের আকীদা মোহাম্মদ সাল্লামের পরে যদি কেউ নবুয়তের দাবি করে সে কাফির তারা যারা তাকে যারা নবী মানবে তারা বলেছেন আমার পরে জন মিথ্যেবাদী নবুয়তের দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীব দশাই একটা ছিল মেয়ে লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা কালতাব নামই ছিল কাজজাব কাজজাব মানে মিথ্যা বলা দেখছেন অবস্থা নামই মিথ্যা বলা উম্মতেরা কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য হোক আপনারা নবী বলে মানলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরা ইজিব্রাইল আসে আর ওহি আনে আর আপনি আমাদের কোনো ওহি দিতে পারলেন না পর্যন্ত কয় যে কেবল না নবী হইলাম অপেক্ষা করো ওহি আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওহি একটা আসছে উম্মতেরা সব দৌড়ে আসছে কি ওহি কয়ে যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমার কয়ে গেল একটা সুরা নাজিল করলে সুরাটা কি ইন্না আতাইনাকাল আকাক ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজাক ইন্না শানিয়াকা হুয়াল আবলাক উম্মতেরে কয় সপনাস এই সুরা পড়তে গেল তো আমরা কাইসে মরে যাব এর অর্থ তো খুব বিকায়দা এ কি কি সুরা নাজিল হলো আপনার উপরে ইন্না আতাইনাকাল আকাক মানে আমি তোমাকে হুতুম পেশা দান করেছি সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর চিৎকার মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের আমরা তো আগামাতে কিছু বুঝলাম না কি ওই আচ্ছা ঠিক আছে পয়গম্বর মোহাম্মদ সাল্লা সাল্লামকে তার উন্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় মিলে পরে যে কুয়া পানি থাকে না শূন্য কুয়া পানিতে ভরে যায় যে গাছতলা দিয়ে তিনি হেরে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাছতলা দিয়ে রসুন হেঁটে গেলেন গাছে ফল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না তোমরা তো আমার নেও না চলো না যাই নিয়ে গেছে যাই দেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ার পানি থাকে তা থাকে না শুকায় যায় যে গাছ তলায় দিয়ে যায় ওই গাছে খোরমা থাকলে সাথে সাথে খরু করে গো জড়ে যায় কয় কি একটা কপাল বড় নবী পাইলাম বাকি আল্লাহ তারে শেষ করছে দুনিয়া থেকে যাহার নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে এইরকম তিরিশ জন মিথ্যাবাদী নবুয়াতের দাবি করবে কেয়ামতের আগ পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হলো ইতিহাসে আমরা যদি পাই তার পর্যন্ত আঠাশ জন হয়েছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এনতেকালের পর অকে নিয়ে হয়েছে আঠাশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছর মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা করেন এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে সে হবে না দেরি আছে কেয়ামতে তবে ওর মতো আরো শয়তান দুইজন আসবে গোলাম মোহাম্মদ কাদিয়ানি বলল আমি পয়গাম্বর আমি নবী আমার উপরে ওহি আসে তো তার সঙ্গে ওই যুগের বড় আলেম মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন আচ্ছা তুমি যে নবুয়তের দাবি করো এই শক্তি তুমি পাও কই কই যে আমার শক্তি তো কোরআন কোরআনের মধ্যেই আছে আমার কথা কোথায় কই সুরায় সফের মধ্যে আছে দিяти বাদি আহমদ ঈসা সালাম আমার ব্যাপারে ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎ বাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মাওলানা বুখারী বলছেন বেকুব ঈসা আলাইহিস সালাম যার কথা বলেছেন তার নাম ঈসা আলাইহিস সালাম যার কথা বলেছেন তার নাম হলো ফাকাত আহমদ আর তোমার নাম হলো গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় হিসালাস আলাইহিস সালাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি নবুয়তের দাবি করো কেন গোলাম আহমদ কয় যে হুজুর আমার নামের আগে গোলাম বৈশা একটু সমস্যা হয়েছে ঠিক তে গোলামটারে যদি বাদ দেয় তাহলে আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার উম্মত হয়ে যান আমি আমার কথাই সাল্লাহ বলেছি বলেছেন মরানা বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার উপর ইমান তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা গেছে থাকছে আল্লাহ আর আল্লাহ বলছি তোর মতো গাধার আমি নবুয় দেই নেই এরপর এই শয়তানের মৌধ হলো কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়ানিরা রাব গোলাম আহম্মদ কাদিয়ানি কাফের পরে যারা নবী বলে মানে তারাও কাফের প্রিয় ভাই সব পৃথিবীর আটচল্লিশটি মুসলিম দেশ কাদিয়ানিদেরকে নন মুসলিম মাইনরিটি হিসেবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয় ভাবে সৌদি গভর্নমেন্ট আইন পাস করেছে কেয়ামত পর্যন্ত কাদিয়ানিরা মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না কাজী তাদের ব্যাপারে উচ্চমাত্র কথা বলতে গিয়ে ব্যারিস্টার হন আইনজীবী হন যেই হন খতমেন বুয়াতের আন্দোলন যারা করে তাদের ব্যাপারে কথা বলতে গিয়ে মুখ সামনে কথা বলবেন এদেশের মানুষ শহীদ হয়ে যাবে কাদিয়ানিদেরকে বরদাস্ত করবে না আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে হিন্দু থামুন আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমাদের দেশে নাগরিক অধিকার ভোগ করে না আমাদের সমান নাগরিক অধিকার তারা ভোগ করে কাঁদিয়ে নিয়ে যাও হিন্দু খ্রিস্টানদের মতো নন মুসলিম মাইনরিটি হিসেবে এদেশে বসবাস করে নাগরিক সুবিধা ভোগ করবেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি মুসলমান বলে দাবি করবেন না শেষ নবী মানবেন না আমরা এই ব্যাপারে কেয়ামত পর্যন্ত আপোষ করব না কেবলমাত্র মূর্খ দালাল হারাম খোর তারাই কাদিয়ারিদের তথ্য অবলম্বন করতে পারে ইমানদারেরা পারে না কাদিয়ানীরা যে সব মসজিদ তৈরি করে এগুলি মসজিদ নয় এগুলি উপাসনালয় হিন্দুদের মন্দিরকে যেভাবে আমরা সম্মান করি ওদের উপাসনালয়কেও সম্মান করি কিন্তু কাদিয়ানিরা যতদিন মুসলমান নামের পরিচয় দিতে থাকবেন আমরা আমাদের অধিকার আদায়ের জন্য সুশৃঙ্খলভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই অধিকার আদায়ের চেষ্টা করব খতমনবীয়তের আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয় এটি আমাদের ইমানের আন্দোলন যারা আন্দোলন করতেছেন তারা আমাদের ফরজে কেফায়র দায়িত্ব পালন করছেন প্রিয় ভাইসব প্রতি ঈমান আনতে হলে এরকম ইমান আনতে হবে তারপরে আর কোন নবী আসবে না তারপরে কথা হলো তাকে অনুসরণ করতে হবে পায়ের নক্কাটা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে রসূলের অনুসরণ করতে হবে তিনি তিনি সেনাপতি ছিলেন শ্রমিক ছিলেন পিতা ছিলেন নানা ছিলেন স্বামী ছিলেন ঠিক না তিনি রাষ্ট্রপ্রধানও ছিলেন প্রিয় এই যে আল্লাহ রব্বুল আলমী মুসলমানদেরকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি শান্তি প্রিয় করেছেন কন আলহামদুলিল্লাহ তোমরা আমার মক্কা যাইয়া দেখো মক্কা মদিনায় যাইয়া দেখো আমাদের সন্ত্রাসী মদিনায় লক্ষ লক্ষ মানুষ এই যে সব চলে গেছে এখন তোর গেছে সারা পৃথিবী থেকে মানুষের এখন ছুটছে ছুটছে